মন নাই ঘর, কিসের নামাজ পড়ো? নামাজে দাঁড়াইলে যদি আপনার মন বিভিন্ন দিকে ছোটাছুটি করে, আল্লাহর ধ্যান খেয়াল নামাজের মধ্যে না থাকে, তাহলে এই নামাজ কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? একটি মশহুর হাদিস আছে, যে হাদিসটির নাম হচ্ছে হাদিসে জিব্রাইল। হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে কিছু প্রশ্ন করেছিলেন দিন শেখানোর জন্য। এর মধ্যে একটি প্রশ্ন ছিল, আখবিরনি আনিল এহসান, হে আল্লাহর নবী, এহসান কাকে বলা হয় আমাকে বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের প্রশ্নের জবাবে বলেছিলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতেছ। তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। ফা ইন লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, ফা ইন্নাহু ইয়ারাক, তাহলে ধরে নিও যে আল্লাহ তোমাকে দেখছেন। এই হাদিসের মূল বিষয় হলো যে এমনভাবে আমাদেরকে ইবাদত বন্দী করতে হবে, বিশেষ করে সালাতে যখন আমরা দাঁড়াই তখন নবীজি বলছেন যে এমনভাবে দাঁড়াও যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এখন প্রশ্ন হলো যে আল্লাহকে কি দেখা সম্ভব? উত্তর হলো যে আল্লাহকে দুনিয়াতে দেখা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা পরকালে দেখতে পাবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পূর্ণিমার চাঁদ দেখা যেভাবে অসুবিধা হয় না, ঠিক পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিনকেও দেখতে কোনো সমস্যা হবে না। তো দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না, কিন্তু নবীজি বলছেন যে ইবাদতে এমনভাবে দাঁড়াও যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মনোযোগ। আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমাদেরকে বিভিন্ন কাজ করতে হয়, কেয়াম, কেরাত, রুকু, সেজদা, এই কাজগুলি আমাদের করতে হয়। তো আল্লাহ নবীজি বলছেন নবীজি বলছেন যে আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ এই মনোভাব নিয়ে তুমি নামাজে দাঁড়াও। তো আল্লাহকে দেখা তো সম্ভব নয়। এর অর্থ কি? এর অর্থ হলো যখন আমরা তেলাওয়াত করি নামাজের মধ্যে, তখন তো আল্লাহর কালামই আমরা তেলাওয়াত করি। আমাদের কল্পনায় থাকবে আমরা আল্লাহর কালাম তেলাওয়াত করছি। এর অর্থ হলো যে আল্লাহর কালামের তেলাওয়াতের সময় ধ্যান খেলের সাথে তেলাওয়াত যেন আমরা করি, কোনো ভুল ভ্রান্তি না হয়। সূরা ফাতিহা আগে পড়বো, এরপরে অন্য আয়াত পড়বো, এবং তেলাওয়াতের সময় আমরা যেন ধীর স্থিরভাবে আল্লাহর কালাম তেলাওয়াত করি। ধীর স্থিরভাবে আল্লাহর কালামের দিকে মনোযোগী হওয়াটাকে বলা হয়েছে তুমি আল্লাহকে দেখে নামাজ পড়ো। প্রিয় দিনী ভাই বোনেরা, এখন নামাজে দাঁড়িয়ে যদি আমরা আল্লাহকে কল্পনা করি তাহলে কল্পনা করা নিষেধ। আল্লাহর জাত বা আল্লাহর অস্তিত্ব নিয়ে কোনো কল্পনা করা যাবে না। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর তো কোনো উপমা দেওয়ার মতো কোনো কল্পনা আপনি করতে পারবেন না। কাজেই আল্লাহর সত্তা নিয়ে নামাজের মধ্যে চিন্তা, গবেষণা, কল্পনা কিছুই করা যাবে না। আল্লাহর সিফত নিয়ে আপনার চিন্তা থাকবে এবং যে তেলাওয়াত করছেন সেই তেলাওয়াতের দিকে আপনার মনোযোগ থাকবে। এটাই হবে আল্লাহকে দেখা। যদি আমরা আল্লাহকে নিয়ে কল্পনা করি আর এদিকে আমাদের কয় রাকাত পড়লাম, সূরা ফাতিহা পড়লাম কিনা, সেজদা একটা দিলাম না দুইটা, রাকাতে ভুল হলো কিনা, এই যদি হয়ে যায়, কল্পনা করতে গিয়ে মন যদি আমার অন্যদিকে চলে যায় আর এদিকে নামাজের মধ্যে ভুল হয়, তাহলে ওই নামাজও তো আল্লাহর কাছে কবুল হবে না। কাজেই কল্পনা, ধ্যান, খেয়াল আল্লাহর দিকে, আল্লাহর সত্তার দিকে না থেকে থাকবে নামাজের যে নিয়ম কানুন আছে, যে রুকনগুলি আছে, এগুলি যেন সুন্দরভাবে মনোযোগের সাথে আমরা আদায় করতে পারি, এদিকে আমাদের মনোনিবেশ করতে হবে। এটাই হচ্ছে আল্লাহকে দেখা। এরপরে হাদিসের দ্বিতীয় অংশ হচ্ছে যে যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, তাহলে কমপক্ষে এতটুক মনোভাব নিয়ে তুমি নামাজে দাঁড়াও যে আল্লাহ তোমাকে দেখতেছেন। যদি এতটুক ধারণা থাকে যে আমার নামাজটি আল্লাহ দেখতেছেন, তাহলে আমরা ফাঁকিবাজি করতে পারবো না। যেমন কোনো কর্মচারী যদি মনে করে তার মালিক তার কাজটি দেখতেছে, তাহলে সে সেই কাজে ফাঁকি দিতে পারবে না। আমরা নামাজে দাঁড়ানোর সময় যদি আমাদের এই মনোভাবটা থাকে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার নামাজটি দেখতেছেন, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজটি পড়তেছি, তখন আমরা নামাজের মধ্যে ফাঁকি ঝুঁকি করতে পারবো না, তাড়াহুড়া করতে পারবো না এবং ধীর স্থিরভাবে আমরা নামাজটি আদায় করার চেষ্টা করব যখন আমরা মনে করব যে আমার নামাজটি আল্লাহ দেখতেছেন। প্রিয় দর্শক, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা শুআরার দুইশো আঠারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, তিনি তোমাকে দেখেন যখন তুমি নামাজে দণ্ডায়মান হও। অর্থাৎ নবীজি যখন নামাজে দণ্ডায়মান হন, আল্লাহ তখন দেখেন। এর অর্থ হলো যে কোনো নামাজে যখন সে নামাজে দাঁড়ায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি চোখটি সেই নামাজের দিকে তাকে। এই জন্য আমাদের নামাজটি সেইভাবেই পড়া উচিত যে আল্লাহ আমাকে দেখছেন। অন্য একটি আয়াতের মধ্যে সূরা তাহার ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের দুষ্টামি, তার জুলুম, নির্যাতন ইত্যাদির যখন ভয় করছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, হে মুসা, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথে আছি, আমি সব শুনি, আমি তোমাদেরকে দেখি। তো এই সমস্ত আয়াত থেকেও আমরা জানতে পারলাম যে মানুষ যখন যে কোনো কাজ করে, আল্লাহ কিন্তু তাকে দেখছেন। নামাজই পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যে কোনো ইবাদত বন্দেগী করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন। এই অনুভূতি যদি আমাদের থাকে, তাহলে নামাজ সহ যে কোনো ইবাদত বন্দেগী আমরা সুন্দরভাবে আদায় করতে পারব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে তিনবার নামাজ পড়ালেন। লোকটি একবার নামাজ পড়ছে, নবীজি তার নামাজ দেখলেন, তাকে কাছে ডেকে এনে বললেন, ইরজি ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। লোকটা দ্বিতীয়বার নামাজ পড়লো, আবার আসলো, নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, আবার যাও নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। এইভাবে তারে তিনবার নামাজ পড়াইলেন। এরপরে লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে সুন্দর করে নামাজ পড়তে আমি জানি না, আমাকে মেহেরবানি করে নামাজ শিখিয়ে দেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে ধীর স্থিরভাবে রুকু সেজদা করতে হবে, সবগুলি নবীজি তাকে শিখিয়ে দিলেন। কাজেই তাড়াহুড়া করে নামাজ যদি আমরা আদায় করি, রুকু সেজদা ঠিক মতো না করি, কোরআন তেলাওয়াত ধীর স্থিরভাবে না করি, তাহলে সেই নামাজ আমাদের থেকে আদায় হবে না। এই বিষয়গুলি আমরা খেয়াল রাখতে হবে। দুনিয়ার যে কোনো কাজ আমরা ধীর স্থিরভাবে যদি না করি, যেমন সফল হতে পারি না, আমরা যদি নামাজের মধ্যেও তাড়াহুড়া করি, ধীর স্থিরভাবে নামাজ আদায় করতে না পারি, তাহলে সেই নামাজটিও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আমরা যখনই নামাজে দাঁড়াই তখন বিনয়ের সাথে নামাজে দাঁড়াবো, মনে করবো যেন আমরা আল্লাহকে দেখছি অথবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখছেন, আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি। এই মনোভাবটি নিয়ে অত্যন্ত ধীর স্থিরভাবে সুন্দর করে যদি আমরা নামাজটি পড়তে পারি, ইনশাআল্লাহ সেই নামাজই আমাদের পরকালে নাজাতের ওসিলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।